এই সরকার বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে বাজেট হয়ে আর টাকা পাচার করে এই পাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার পার চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপ রে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপ রে ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান

সাদা করবেন আমার কোনো অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন রয়ে গেছে সাদা করবেন কিন্তু এই সাদা করার দিয়া টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় এরপর আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে माननीय প্রধানমন্ত্রী কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলোজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কোন বননা হইতো না এই রকম 22 বননা 24 বননা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে माननीय স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা হ পড়ে এটা দেখতে হবে माननीय স্পিকার অনেকে সন্দেহ করে মিঠা মইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ যদি হয় এই পুরো মডিফাই কারণ একটা জেলা আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা দুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি এবং এই স্টাডি ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য আমি জানাচ্ছি মাননীয় স্পিকার